কি অবস্থায় আছেন আপনারা? কোথায় বাড়ি আপনাদের?
আমাদের ঘর ঢলডাঙ্গা, আমাদের
আমাদের বাড়ি ঢলডাঙ্গায়।
আচ্ছা
এখানে কিছুই ডুবছে,
আমরা আষাঢ় মাস থেকে ডুবছি, আমাদের এদিকে কিছু দেয়নি।
আচ্ছা,
কিছুই দেয়নি আমার দিকে। কিছু একটা বলা যায় যে এইটুকুন
আমরা আষাঢ় মাস থেকে ডুবছি, এই সব
হ্যাঁ
আটা
ভাঙা নৌকোই করে
হ্যাঁ হ্যাঁ
যে একটু জল খাওয়াতে পারিনি আর বছর থাকতে,
এইসব বাজার হাট করতে হচ্ছে।
হ্যাঁ,
আর বছরে বন্যা তার দুতলায় ডুবে গেছে।
আচ্ছা,
একটা তিরপুল দিয়েছে নাকি দেখে দেবে, আমাদের ঘরে আমরা সব খুলে দেখিয়ে দেবো।
কিছু পাননি?
না, আমাদের কিছু দেয়নি,
না কোনো একটা একটা যে মানুষ বলে যে মুড়ি যে দুটো যে দিবে তাও খেতে দেয়নি,
হুম, আচ্ছা,
ঘরে থেকেও খেতে
এমন পেটের জ্বালাইতে মরেছি।
এই নৌকা নিয়ে এসেছেন তাই তো?
পাইনি আমরা।
হ্যাঁ, আর এইটাতে অন্য জায়গায় আমরা আছি এখানে মাঠের মধ্যে কেন, তারা আছে এই ভূতার গায়ে।
হ্যাঁ, এই ভাঙা নৌকো ফৌকো নিয়েই ব্যবহার করছি,
এবার আমাকে নিয়ে যাবে কে ভূতার গাকে?
আচ্ছা আচ্ছা
তুলাতুলি করতে হচ্ছে,
সে আবার মাঠের মধ্যেখানে।
আচ্ছা, কজন মিলে এসেছেন আজকে তাহলে?
আজ 4-3 জন এসেছে।
আমরা
তিনজন মিলে এসেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবার ভাঙা পানসি বলে ওই জন্য আনিনি, নাহলে আরও লোক আসতো।
এখন ওইদিকের কি পরিস্থিতি রাস্তাঘাটের? আচ্ছা,
এইটা মানুষের জল হয়ে যাচ্ছে।
বাজারে এসেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে
বাজারে?
খেতে হবে তো, বাজার না
হ্যাঁ
খেতে হবে, গ্যাস না ভরলে
করলে খেতে হবে।
হ্যাঁ,
খেতে পাবো না, ওই জন্য এখনও একটা চুলো আছে।
আচ্ছা, আপনাদের ওখানে কি এই রাস্তা জলের তলায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার এর বছর।
হ্যাঁ হ্যাঁ,
রাস্তা জেগে থাকলে এই রাস্তা দিয়েই তো আপনারা যেতে পারতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা
এই রাস্তা দিয়ে যেতে পারতেন। এখন রাস্তা জলের তলায়, সেই কারণে আপনারা এই নৌকায় করে এসেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেইটা এসছি সেইটাই পাবো।
আচ্ছা, কতটা কষ্টের মধ্যে আছেন তাহলে মোটামুটি?
কষ্ট ভালোই আছি আমরা, আষাঢ় মাস থেকে কষ্টই আছি।
আর চাষের যে জমি, সেই জমির কি পরিস্থিতি?
ওরে বাবরে সে,
সেসব কিছু ফসল হয়নি,
ওরে বাবরে সে একবার সব তো আমার তো সব একবারে উচ্ছনে চলে গেল,
সেসব ফসল কিছু হয়নি আমাদের।
হ্যাঁ, কিচ্ছু নেই,
কিছু নেই।
না, আমাদের সব কিছু নেই।
পাট ফাট কাটতে পারলিনি না।
পাটও কাটতে পারলেন না।
15 কাটা জমির পাট আমি মেয়ে মানুষ নিজেই চাষ করেছিলাম, ছেলে আমাদের তো ঘর নেশা করে,
আচ্ছা, হ্যাঁ, হুম, আর কি কি চাষ হয়েছিল জমিতে?
জমিতে ফসল চাষ হচ্ছে, আলু
হ্যাঁ
হুম, হ্যাঁ,
হবে, সর্ষে হবে,
সব হয়।
সবই।
এইসব চাষ আছে।
আচ্ছা,
তারপরে এই বছর সর্ষেও হলো নি, এই বছর একবার তো
এবার বাদাম আছে, কারো কি যার যেমন চাষ তার তেমন আছে আর কি।
হ্যাঁ,
সর্ষে ফর্ষে তার চাষ হলো নি।
মানে ওই ঢলডাঙ্গা এলাকার মানুষ তাহলে খুবই সমস্যার মধ্যে আছে বলা চলে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই গানপিটার দিকে না, আমাদের যে এই সামনে এই নদীটা, এইটা একবার বেশি একবার
হ্যাঁ,
আমরা মাঝারখানে
গর্ত, আমার মাঝে এখানে
কতদিন ধরে এরকম ভাবে এইভাবে যাতায়াত করছেন তাহলে?
তো আষাঢ় মাস থাকতো।
আষাঢ় মাস থেকে।
আষাঢ় মাস থেকে এরকম নৌকায় করে যাতায়াত করছেন?
হ্যাঁ, আষাঢ় মাস,
হ্যাঁ
মানে ঢলডাঙ্গার মানুষ এক প্রকার খুব কষ্টের মধ্যে আছে তাহলে বলা চলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আষাঢ় মাস থেকে আমাদের যাতায়াত হচ্ছে। আষাঢ় মাসে ধরো না
কলে জল আনতে এলাম, আমাকে এরকম করে এসতো না।
আচ্ছা, এটা কি নদীর জলই প্রবেশ করেছে না বৃষ্টির জলেতে এরকম হয়ে রয়েছে?
কোন জল ছেড়েছে যে বন্যার জল,
বন্যা আছে, বন্যার জলে, হ্যাঁ
বন্যার জলেতেই হয়েছে তাই তো?
হ্যাঁ বন্যার জল, বৃষ্টির
বৃষ্টির জলে নাই,
হ্যাঁ,
জলে হবে না, বন্যার জলে।
বন্যার জলে এইটাই আমাদের।
বন্যার জলেই। আচ্ছা, মানে আপনাদের তো মানে এই ঢলডাঙ্গার পাশেই তো নদী রয়েছে, রূপনারায়ণ নদী রয়েছে,
হুম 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 হুম,
আমাদের যেতে হবে একটু দূরটাকে।
একটু দূরে তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ আমরা
হ্যাঁ,
অতখানি হয় সেই ইয়া খুঁটিটাকে যেতে হবে।
মাঠে আছি তা।
ঢলডাঙ্গার পাশেই তো রূপনারায়ণ নদী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই তো। আপনাদের ওই মানে মাঝামাঝি এলাকায় বাড়ি তাহলে?
হ্যাঁ হ্যাঁ, মাঝখানেতে।
আচ্ছা, রেগুলার এইভাবেই বাজারে দোকানে আসছেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
স্কুল ছেলেমেয়েরা আছে, সব ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে?
এবারে স্কুল যেতে পারছে না,
আসতে পারেনি
হ্যাঁ,
আর আসতে পারেনি। এটা যে স্কুলে এসব
এই তো স্কুলে, এই যে হাই স্কুল আছে, তা
কোথায় স্কুলে পড়ে আপনাদের ওখানে ছেলেমেয়েরা?
এসব মারাখানা হাই
ওই যে হাই স্কুল,
কোথায় স্কুলে পড়ে?
স্কুল পড়ে, মারাখানায়
মারাখানা হাই স্কুল, মারাখানা
হ্যাঁ হ্যাঁ,
পড়ে, ঢলডাঙ্গায় পড়ে, সব যেতে পারেন, সব বন্ধ।
প্রাইমারি স্কুল আছে।
কতদিন ধরে বন্ধ রয়েছে মোটামুটি?
এই ছেলেরা সব তোর 6 মাস থাকতে
আমাদের সব ছেলেরা সব ডাগর ডাগর গেছে, স্কুল যায়নি আর।
আচ্ছা, মানে পাশাপাশি যে সমস্ত ছেলে মেয়েরা আছে তারা তো
হ্যাঁ, পাশাপাশি সব, হ্যাঁ, তারা
ওই
স্কুলে যায়।
সব যায়।
তো তাদের সব পরীক্ষা নিয়ে আর ওই তো স্কুলে কারণে ডাগর ডাগর মেয়ে ছেলেরা তারা যাবে স্কুলে আসতে।
এই জল পেরি পেরি সব এসছে,
কী করে আসবে? তবু পড়াশোনায় তো এতখানি করে জল পেরিয়ে পেরিয়ে আসে, আবার এখন আবার বেশি হয়ে গেছে এতখানি, এবারে তারা কী করে আসবে?
হ্যাঁ। হুম হুম।
ঠিক ঠিক, এবারে আর আসতে পারেনি, একবার সব বন্ধ আমাদের
আচ্ছা, মানে এখন এই স্কুল পড়াও সব বন্ধ তাহলে, তাই তো? স্কুল পড়াটা কতদিন বন্ধ রয়েছে সব ছেলে মেয়েদের?
এই বোধহয় দিন 15 বোধহয় হয়ে গেছে।
আচ্ছা, মানে জলটা বেশ একটু বাড়তে তখন থেকে স্কুল পড়াটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, আর এরকম জল হলে চল যাচ্ছে ছেলে মেয়ে, ছেলে মেয়ে চলে যাচ্ছে, এরকম জল হলে চলে যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আবার ওর থেকে যে একা কোমর হয়ে যাচ্ছে, এবার তখন আবার যায়নি ডাগর মেয়ে ছেলেরা, এরকম।
আচ্ছা আচ্ছা, তার মানে এই কলেজ টলেজ সব যাতায়াত সব বন্ধ তাহলে?
হ্যাঁ হ্যাঁ, সব বন্ধ,
কাছাকাছি স্কুলগুলো তবু টুকটাক মানে কোনো রকমে কষ্ট করে যাচ্ছিল, সেটাও এখন বন্ধ তাহলে।
সব বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, আপনাদের ওখানে স্কুল কি মানে স্কুলে তো তাহলে জল হয়ে গেছে নাকি?
স্কুলে চলে গেছে।
আর ঢলডাঙ্গাতে ওখানে কি প্রাথমিক বিদ্যালয় আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রাথমিক বিদ্যালয়,
হুম
হ্যাঁ হ্যাঁ।
সেখানেও জল হয়ে গেছে স্কুলে তাহলে, তাই তো?
হুম
সেখানেও তাহলে বন্ধ তাহলে স্কুল নাকি এখন?
হ্যাঁ,
আচ্ছা।
ছেলেরা স্কুলটা এখনো ডুবেনি, কিন্তু যাবে কি করে?
হ্যাঁ
রাস্তাঘাট যদি ডুবে আছে ছেলেরা তো যাবে।
আর ওই তো মাস্টারটা, হ্যাঁ হ্যাঁ, খুব নিচু।
হ্যাঁ, আপনাদের এলাকাটা তো নিচু মনে হয় নাকি? খুবই নিচু, তাই তো? প্রতি বছরই এরকম ডুবে যায়, তাই তো?
হ্যাঁ, প্রত্যেক বছরই ডুবে
হ্যাঁ,
আর বছর দুতলা ঘরকে ডুবিছে,
ঘর দুতলা ঘর।
আর বছরে দুতলা ঘর ডুবে গেছে।
মানুষের দুতলা ঘর, মানুষের ভোঁতার গায়ে তারা করে তারা ওই যে সবজি নিয়ে আছে যাই।
আচ্ছা, কি বাজার করলেন আজকে? কি বাজার করলেন তাহলে? আচ্ছা, সবজি।
গরিব মানুষরা যা বাজার করেছে তাই সবজি।
আচ্ছা, আর গ্যাস কি শেষ হয়ে গেছিলো নাকি?
হ্যাঁ, গ্যাসের জন্যই বেশি এইসব, নাহলে খেতে পাবো নি তো, না গ্যাস না থাকলে।
আচ্ছা, হ্যাঁ, আপনাদের ওখানে তো অনেক বাড়ি আছে ঢলডাঙ্গাতে।
হ্যাঁ
হ্যাঁ, গ্রামটা অনেক অনেক বাড়ি আছে তো,
প্রচুর বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ,
সব মানুষ এইভাবে কষ্ট করেই তাদের দিন চলছে তাহলে। কি নাম আপনার?
আর লেখা কি নাম বলে?
ওই গ্যাস চুলো
নাম কি বলুন, নাম আর কি আছে, আপনি নাম বলুন, নাম কি?
গঙ্গা।
গঙ্গা হাজরা, তাই তো? এইভাবে কষ্ট কষ্ট করেই যাতায়াত হচ্ছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সেটাকে চলে যাচ্ছে ওটা সেই সেই
শুধু আপনি না, আপনার এলাকার ওইদিকেও নৌকা আছে নাকি? ওইদিকেও লোক এসছে?
না, ওই গ্যাস চুলো দিতে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এই আমার আমার লোকটা সমিতি গড়ায় অঞ্চল গড়ার কাছে, অঞ্চল গড়ার কাছে।
এই নৌকায় করে যেতে কতক্ষণ সময় লাগবে মোটামুটি?
হ্যাঁ, 1 ঘন্টা যেতে হবে।
আচ্ছা, এলেন 1 ঘন্টা, আবার যেতেও 1 ঘন্টা।
হ্যাঁ, এবার যে রান্না হবে
আচ্ছা আচ্ছা, কতদিন ছাড়া বাজারের দোকানে আসছেন মোটামুটি তবু?
কি করবো এখন, তার এই দোকানদারতে কিছু আর বাজার ফাজার করা হয়, হাটে আসতে না পারলে নাকাল
আচ্ছা আচ্ছা, মানে খুব কষ্টের মধ্যে আপনার এলাকার মানুষজন এইভাবেই তারা কষ্টের মধ্যে আছে তাহলে বলা চলে, তাই তো?
এবারে বাজার। হুম হ্যাঁ, আর ঠাঁই একটু দোকান আছে বলে তবু এতখানি করে জল পেরিয়ে পেরিয়ে এসা যায়, সাঁকো পেরিয়ে আবার সাঁকো আছে, একটা খাল আছে, খাল পেরিয়ে পেরিয়ে আমাদের তবু দোকান আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানটা থেকে তো অনেকটাই দূর ঢলডাঙ্গা তাহলে। হ্যাঁ, রাস্তাঘাটের অবস্থা তো খুব খারাপ তাহলে।
হ্যাঁ হুম,
হ্যাঁ, সেই তো। হ্যাঁ
ওই জন্য বলছি আমার দিকে দেয় না, আমার দিকে ভোট দিয়ে কি লাভটা হবে, তাহলে আমরা দিয়ে কি হবে?
হ্যাঁ হ্যাঁ
আমার দিকে যদি কোনো সামগ্রী আর বছর থাকতে আমরা অতখানি বন্যা হয়েছে, কেউ বলতে পারবে যে আমাদের এলাকার এক আমার দিকে এইটুকু সামগ্রী দিয়েছে?
হুম হ্যাঁ
কিন্তু ছুটেছি সব জায়গায় আমার দিকে নিয়ে গেছে, যেখানকে পেরেছে চলো আজকে উমুক লোকে আসবে সেটাকে চলো, তাই চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই উমুক লোকে আসবে আই কলকাতা যেতে হবে, তাই চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তা রাজাটি হচ্ছে তাই চলে গেছি। আজ পর্যন্ত এইটুকুন একটা দিয়েছে নাকি?
আচ্ছা, মানে কিচ্ছু পাননি তাহলে, তাই তো?
না না না, আমি এক ছোটাতে তার পাইনি না।
গত বছরও পাননি, পেয়েছিলেন? গত বছরও পাননি বন্যাতে, এবছরও পাননি, তাই তো? মানে ঢলডাঙ্গার এলাকার মানুষ এক প্রকার বলা চলে সমস্ত কিছু দিক থেকে তাহলে বঞ্চিত, তাই তো?
এবারে যারা বলে এবারে কে কার সামগ্রী নিয়ে এসছে, কে কার ঘরের ভিতরে সাত ভরি তার নিচ্ছে, এবার তাদের নাম বলে কি হবে?
হুম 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 হুম। মানে আপনারা কোনো রকম কোনো সুযোগ সুবিধা পাননি, না পঞ্চায়েত থেকে, না পঞ্চায়েত সমিতি থেকে, না মানে কোনো কোনো জায়গা থেকেই আপনারা কিছু পাননি তাহলে, তাই তো?
হুম। আর হ্যাঁ, না, বলুক না যে হ্যাঁ দিয়েছি এই লোকটাকে।
হ্যাঁ, মানে এইভাবেই কষ্ট করেই তাহলে পারাপার, এইভাবেই কষ্ট করে।
হ্যাঁ, এরকমই কষ্ট করে ছিলুম বলে বন্যাইতে ডুবতে উঠতো।
হুম।
তো ছেলে এখন তার ইনকাম করে দেনা ফেনা করে দিয়ে তবে দুতলা ঘর করেছি।
তারপরে কারেন্টেরও তো একটা সমস্যা হতো আপনাদের কারেন্ট। হুম
কি করবো, বন্যার এই ঠ্যান তুলে ঘর করে উপরে ঘর করেছি, না নাহলে থাকতে পারিনি তো।
হুম
বেদমি কোথা যে স্যান্তালের মতো বাঁধা করে থাকবো, এমনই হচ্ছে যে কাঁথা কাপড়কে কোথাও গুঁজে রেখে কোথাও যে করে রেখে পালিয়ে যেত, এমনই ভাবে হতো ছিনুম তখন।
হুম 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 হুম। আচ্ছা, খুব কষ্টের মধ্যেই দিন গেছে তাহলে। আবারও তো যে ধরুন তো জল তো বাড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জলটা বাড়ছে, জল কমে বসে না।
এবার যদি জল বাড়ে, জল যদি বাড়ে তাহলে তো আরও তো বিপদ বাড়বে তাহলে নাকি?
হ্যাঁ, এবার কী করবো, ওই জন্য এখন ওই জলটা দিয়েছে, সব জল তুলে তুলে রেখে এসেছি।
হ্যাঁ, ওই জন্য বেশি করে একটু বাজার টাজার সব দোকান টোকান করে রাখছেন, তাই তো?
হ্যাঁ, দুটো লোকের খাওয়া এখন। আবার বৌমাটা বাইরে আছে, আবার তারাও আসবে, বলি এখন আর আসতে হবে না, এরকম কষ্ট হইতে
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম। এ তো মানে কোথাও বেরোতে পারবে না।
বেরোতে পারবো না। তারপর প্রতি মানুষ তো, এবার কোথাও নিয়ে যেতে পারবো না বৌমাকে, ওই জন্যই বারণ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার তাহলে ঢলডাঙ্গাতেই বাড়ি তাহলে, তাই তো?
হুম।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।